যে ব্যক্তি সূরা কাহাফ পাঠ করবে, কিয়ামতের দিন তার জন্য এমন একটি নূর বের হবে যা তার অবস্থানের জায়গা থেকে মক্কা পর্যন্ত আলোকিত হতে থাকবে। আর যে ব্যক্তি তার শেষে 10টি আয়াত পাঠ করবে, দাজ্জাল বের হলেও সে তার কোনো ক্ষতি করতে পারবে না। শুক্রবার সূরা কাহাফ পাঠ করার অনেক ফজিলত রয়েছে। ইসলামে একে একটি বিশেষ আমল বলে মনে করা হয়। আসুন এর কিছু ফজিলত জেনে নিই। নূরে আলোকিত হওয়া। যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাহাফ পাঠ করে তার নূর ও জুম্মা থেকে পরবর্তী জুম্মা পর্যন্ত চমকাতে থাকে। সূরা কাহাফ পাঠ করলে বিভিন্ন ধরনের ফিতনা থেকে নিরাপদ থাকা যায়, এমনকি দাজ্জালের ফিতনা থেকেও নিরাপদ থাকার কথা বলা হয়েছে। জুম্মার দিন সূরা কাহাফ পাঠ করলে দুই জুম্মার মধ্যবর্তী সময়ে অনেক গুনাহ মাফ হয়ে যায়। সূরা কাহাফ পাঠ করলে আল্লাহর রহমত অর্জন করা যায়। তাই আমাদের উচিত নিয়মিত সূরা কাহাফ পাঠ করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।